মিলাত কে আমার বিষয়টা হলো আমাদের আল্লাহ সুনাতুল জামাতের আইমাই কারামহাদি সি বোকা যারা ছিলেন ইনাদের বক্তব্য আমার জানা তো একশো চল্লিশ জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাত ইস্ত আফ তার বড় বড় ইমান ওনারা এই মেলা দেব কেম্পের মুস্তাফ প্রচলিত মিলাত কে মুস্তাহ সাং মুস্তাহফ করছেন আর মূল মিলাত সুন্নাহ

যে নুরানিয়াতে বিষয়টা এটা হলো এটাও আহলে সন্ন্যত জামাতের আইনাই কারা ইমাম ইবন হাজার মুক্তি ইমাম জালাল উদ্দিন সুইতি তারপরে মোল্লা আলী তারি আরো আরও যত আইমা গ্রিমাম সাহাবি অন্যান্য ইমাম রাতিনারা বলছে রসুল ইসলামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তালা সৃষ্টি করছে এবং এই নূরে মোহাম্মদী পর্যায়ক্রম আসেন ইমাম ইবনু কাপ্তান রহমাতুল্লা আলাই এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লা আলাই ইমাম শিহাবুদ্দিন কাস্তাল আলী রহমাতুল্লা আলাই এরপরে

নদী থেকে সহ প্রকাশ করা হয়েছে। তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে পাক বে মেসাল বে নজির নুরানি বাসার নূরের বাসা নবীজির বাসার ইয়াদকে আমরা স্বীকার করি নুরানিদ কে স্বীকার করি বাসার ইয়াদকে অস্বীকার করলে কুফ্রি হবে

নাকি তো এখানে খালাকা হু মিন তুরা বিন খালাকা হু হাজমির একজনকে বোঝা হয়েছে বাবা আদমকে বোঝা বোঝানো হয়েছে এখানে আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে হজরত ঈশাকেও পিতাবিহীন সৃষ্টি করা এটা হলো মেসাল আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি দেখেন আপনার খালাকা হু মিন তুরা বিন একজনকে মিন করা হয়েছে এখানে আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে

নবী রাসূলের নবুয়ত এবং রিসালাতের যে বিষয়ের নূর দেওয়া হয়েছে আমরা কদজাakum minatal nurum wa kitabum এখানে যে ব্যাপারে বলা হচ্ছে যেটা যদিও এটা লাইট আছে উদ্দেশ্য না এই নбутটাই উদ্দেশ্য যে মানে যেজন উদ্দেশ্য এটা আইম্মা আলাইহিস সুন্নাত ওনারা রাসূল পাকের যেসব মুবারক করেন নবুয়ত আছে যে আনাহু কানা নূরা লম ইয়াকুনুরা লাহুজিনুম ফিশামসি ওয়ালা কামার

আর ওই সময় জবাব নিতে থাকি যে কিতাব হওয়া নাই আর ওর উপরে আবার প্রশ্ন আসবে তো এর তো সারা রাত চলবে এ তো তুললে মেহমান তাহলে ওনাকে মেহমান হিসেবে এনাকে বসাইছি যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা সবাইকে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট করি এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে তুলে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান তা আলোচনা তো অনেক লম্বা হবে এখন যে ভাইজনকে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে সেজমাল মুজমাল উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে উভয় পক্ষের দাদাই মধ্যে মুজমা আলোচনা এটা হবে না যেমন মনে করেন নূরাজাম নুরের তৈরি না মাটির তৈরি এই বিষয়টি নিয়ে আপনার এখন একজন আগাইত হবে নুরে জেসমিনা নুরে রুহ নুরে জাতিনা নুরে সেদা এই তিনটাকে ভাগ করা লাগবে তবে এটি ক্লিয়ার হবে নুরে জাতি যেটা আল্লাহর সাথে খাস এখন এই নুরে জাতি আর এখন নুরে সেফাতি নুরে সেফাতি তো কোরআনে করিমকেও নুর বলা হয়েছে ইমানকেও নুর বলা হয়েছে

এই চারটা সমন্বয় করে তখন আমার রাখি দেখি এটি স্পষ্ট যেমন মনে করেন আরেকটা বিষয় হলো এখন আমার তোমাদের কেউ প্রশ্ন করবো দেলোসাল গায়েব জান চিনছে না এখন ডিবাইডে প্রশ্ন ভাই তোলে এক প্লে আসবে আমি আরেক প্লে আসলাম তখন কিন্তু বন্ধুত্ব আছে আন্তরিকতা আছে দুইটা বলে অ্যাক্সিডেন্ট এক প্লেট করে খানা খাবো কিন্তু উভয়ে বলবো

এখন কোরআনে করিমের এলেমকে যদি এলমে গায়েব বলা হয় তাহলে যিনারা কোরআনে করিমের এলেমের বাহন তাহলে এই প্রশ্ন উত্তর কি আসবে তাহলে সব ওলামা কেরাম এলমে গায়েব জানে ওলামা কেরামদের মাঝে আউলিয়া কেরামদের মাঝে তাহলে শুনে বলতে মাত্র আসি কাশ এলহাম কাশ এলহাম এটা কে মত পর্যন্ত বহাল থাকবে কাশ এলহাম এটা এলমে গায়েবের অন্তর্ভুক্ত কিনা বা জাদিভিত এলমে কাস্ট এলবাম তাদেরকে আলেম গায়ে বলা লাগে কিনা এখন যদি আলেমদেরকেও আলেমে গায়েব বলা হয় আওলিয়াদেরকেও আলেমে গায়ে বলা হয় রসুলকে যদি আলেমে গায়েব বলা হয় এলমে হাতিয়ার হিসেবে আল্লাহ ফালে ভকতদেরকে দেওয়া হয় তাহলে এখানে বিভেদ কোথায় হবে আর যদি এলমে গায়েব বলতে মানে জাতিটাকে বোঝানো হয় অবশ্যই এটা আহলে সুনামাল জামাতের পরিপন্থী ভাইজন অনেক দূর ঠিক ক্লান্ত হয়ে আর পরামর্শ বন্ধ করে দিই আমাদের পক্ষে কি বলা হয়েছে মাহবিল বন্ধ চলবে না পুরো আলোচনা চলবে মানুষের আলোচনা চলবে মানুষের ইমান বৃদ্ধি হবে মাহবিল বন্ধ করার পরিকল্পনা যদি কেউ করে আমরা তাদের বিরোধী থাকি মাহবিল বন্ধ কেন হবে আমাদের কথা হলো আমরা শান্তিপ্রিয় এলাকার মানুষ এই এলাকার মানুষ ধর্মকে খুব মহবোধ করে যার দরুন বাইরে থেকে কিছু ক্ষেত নেছে আমাদের এলাকার মানুষগুলোর উপর আক্রমণ করে মানুষগুলো বুঝতে পারে না যেমন গতকাল গতকাল এক প্রোগ্রাম সামনের মানে তেরো চোদ্দো পনেরো তারিখের সময় তিন দিন হয়ে আহে পরে একটা প্রোগ্রাম ছিল ঘুণিয়ামারি ছিল আমাদের কুড়িগ্রাম জেলায় এর প্রভাষ ছিল না শুরু কেউ বা কারাই প্রভাব চলেছে কথাগুলো আমি একাই গেছি কথা বলতে বন্ধ বন্ধ হয়ে গেছে সেটার দ্বারা যে আলোচনার দ্বারা যে প্রোগ্রাম দ্বারা মানুষের ইমান আকিদের ঝুঁকিতে করবে অবশ্যই আমাদের বিষয় আহলে আজকে দেবে পারে অবশ্যই কঠিন থেকে কঠিন পদক্ষেপ আমাদের থাকবে বাইক শুরুতে এসে একটু সুন্দর কথা বলছেন যে বলা আমার গ্রামদের মহান মগজ মাফেক সেটা হলো যে এই একটা পরিবেশের মধ্যে যে সময় দুনিয়ার ক্ষেপ আমরা আমরা ঐক্য আমরা নিজের মধ্যে বিভেদ এটা এরকম পরিবেশ চাই না কিন্তু আমাদেরও চাওয়া ভাইজনের কাছে উনি মেহমান আমরা মেহমানের সম্মান ওনাকে রাখি এই এই মানে বিষয়টা আমাদেরও তামান না এখন যে কারণে আমাদের এলাকার মধ্যে আজকে মসজিদ বিভক্তি হয় ঈদগাহ বিভক্তি হয় সমাজ বিভক্তি হয় বিয়ে সাদী বিভক্তি হয় এবং কাদা সুরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন প্রত্যেকের সময় আমাদের মানে ছোট ছোট জুজিয়ার বিষয়গুলো নিয়ে এমন মতামত একজন আজকে কাফের বলতেছে আমরা অদ্যুর না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তির আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিভক্তি হয় ঈদগাহের মধ্যে বিভক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের ওলামা একটা সবারই ভাই আপনি একজন যোগ্য আলেন আমরা আপনাকে পরিগ্রাম জেলার সমস্ত ওলামা কেন্দ্রের পক্ষ থেকে মেহমান হিসেবে যথাযথ সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসের হবে যে আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন উঠে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করে অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আমি আল্লাহ পাখের হুকুমের মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত করার থেকেও সাধারণ মানুষকে বোঝানো তোমার কঠিন বলে আমাকে এক একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেহমান তো কথা বলে চলে যায় দেখা যায় নিজেদের মধ্যে এলাকার মধ্যে অনেক বিবেচ শুরু হয়ে যায়

যার কারণে লামা জামি রা ব্যাপকভাবে প্রচার করছিল যে ওসামা সাহেব হেরে গেছে তখন কিন্তু আমি ওনার পক্ষে দাঁড়াইয়া শ্রী সিন জাহাবিয়ার ছয়টা যে শিলসিলা আছে সব আমি তুলে ধরছি এবং ওনার রাধা রাহুল যে সনরটা বলছিল ওইটা যে শ্রীল তো জাহাব না সেটা আমি ওনাকে ক্লিয়ার বা বুঝাই দেওয়ার পরে কিন্তু সবার কাছে বিষয়টা মেসেজ নিচ্ছে না ওসামা সাহেবের বক্তব্য সঠিক আমরা আমি আমার অবস্থান থেকে সবসময় চেষ্টা করি না আমাদের প্রতিরক্ষা সেক্ষেত্রে আমি কৌমিনা আলী এগুলি দেখি না কিছু বিষয় আছে ভাই যার এরকম পরিবেশনা আমরা আরো খাসম দেশে সেখানে আলোচনা করবেন যেমন করছেন আমি যদি শুনলাম হুজুরের সাথে আমি কথা দেখা যায় হুজুরের যেই আমিও সেই মানে এলবে গায়ব আমরা এটা তো আমরা দাবি করি না আমরা বলি গায়েবে আতাই যেটা এটা নবীজিকে আল্লাহ তাআলা দান করছে এবং নবীজিকে আলিমুল গায়েব না আমরা বলি মুক্তির সংবাদ সংবাদদাতা দেখা যাচ্ছে কিন্তু তেমন না একসাথে বসলে শেষ একটা বিষয় জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ মূল মিলাদ মূল মিলাদ বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি মূল মিলাদ পড়তে উনি আসলে যে মিলাদ গুলো হয় এগুলো বুঝেছেন আলোচনাকে আলোচনা করা আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় যে চরমনাই আহ ডিভাইডে হেরে গেছে একটা আলোচনা আমার কাছে এখনো ভিডিও আছে কেউ হয়তো আপনাকে লাগায় করছে কিন্তু আপনার আলোচনা গুলো ইকুয়ালিটি আসছে রাস্তার এদিকে আর ওদিকেট না এরপরে যে আলোচনা শুরু করছিলাম কথাটা শেষ করি এখন আলিয়া হোক বিশেষ করে

চলমনার কিতাবের নাম বলে দিছি বাস জামলা শেষ হয়ে গেছে এটা তো ডিবেট না মারামারি মারামারিও না সংগ্রত না জ্ঞান গ্যানজাম না প্রশ্ন করছে আমি উত্তর দিয়ে দিচ্ছি বাস শেষ যাওয়ার পরে প্রশ্ন আসলে আমি উত্তর দিব সেখানে তো শুনবেন যদি কোন ধরনের মনে করেন আলুসুল্লা তুমি আমাদের খেলাফুলো কথা আপনারা আমাকে ধরবেন আবার যে আপনি কেন ওইটা আলুসুল্না খেলাপ কথা আর আমি বলেই গেলাম

আর মুবা মোবা মুবা বা মুস্তা বিষয় তার স্তরে রেখে কেউ এটা জরুরি মনে না করলে গোনা হবে না করলে ইমান নষ্ট হয়ে যাবে এইরকম আঁকি দেয় না বরঞ্চ এটা মোবা স্তরে রেখে যদি শুধু মিলাদ কেম না আরো অন্যান্য আবাদত যে বিষয়গুলো মোবা দরজার আছে সেই গুলো যদি মুগার দরজাত থেকে আরো বাড়ে ও আজিবাদের দরজা নিয়ে যায় দরজা নিয়ে যায় তাহলে অবশ্যই এটা প্রতিষ্ঠ করা দরজাকে বেদান এবং শুধু বেদান শক্ত বেদান আর যদি এটা মুবা, মুস্তাহ মুস্তাহসান এই দরজায় যদি থাকে

যে মিলা মিলাদ এটা মুস্তাহসান মুবা একটা বিষয় এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে আমরা নিজেদের মধ্যে বিভেদে গিয়ে নিজেদের মধ্যে বন্ধুত্বের দূরত্ব হয়তো আঁকে এটা প্রথমে শিবনি বলে এখন এই কথাটা এত হালকা করে বলছেন যার উপরে দ্বিতীয়বার আজ কথা প্রশ্ন করে এটা সময় করে এটা আমি মনে করি আসলে আমাদের কথাটা এই পর্যায়ে ছিল যে পর্যায়ে ছিল সেটা হলো যারা ওনাকে নিয়ে আসতেছে

এই হিসেবে তো আমি করি কিন্তু নিয়ে যদি আরো আমরা আলোচনা করতে চাই এটা আরো বাড়তে আমাদের এই দশ মিনিট আর আধা ঘন্টা এটা সমাধান হবে না আমি আন্তরিকতার সাথে আপনাকে আপনাকে এবং ভাইজান যার দ্বারা আসবেন আমার বাসায় যাওয়া আমার আছেন আপনার শহরে একেবারে কলেজ রুট আপনারা একদিন ব্যাপার হুন আমার বাসায় আমি আপনাদের আঞ্চলিক সময় থেকে আলোচনা করুন আপনার অবস্থান আমরা ক্লিয়ার পেয়েছি আপনি আমাদের

হে মুফতি আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনাহ কথা করে দেন আল্লাহ আমাদের দুনিয়া ও আখেরাত সহজ করে দেন আল্লাহ আমিন হে আল্লাহ আপনার আযাব থেকে বাঁচার মতো কোন শক্তি আমাদের নাই আমরা আমাদের নিজেদেরকে আপনার কাছে সমর্পণ করলাম আল্লাহর হাবিবের রসিলা আমাদের দুনিয়া ও আখেরাতকে আপনি সহজ করে দেন আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন যারা কবরবাসী হয়েছেন তাদের সবাই কা আপনি দয়া করে माफ করে দেন আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় দেওয়া আহলে সুন এর কে আপনি দয়া করে কবর করবেন সালামিরাট আমি